পচা কুষ্ঠ ব্যাধি হলো কি করে? ওগো গ্রামবাসী, একবার এসে দেখে যাও, আমার স্বামী কার সর্বনাশ করেছে, তার সর্বাঙ্গে গলা পচা কুষ্ঠ ব্যাধি হয়েছে, দেখে যাও। স্বামী, এই গলা পচা শরীর নিয়ে তুমি কি ঘরে থাকবে? নিস্তারিণী, তাহলে আমায় কি করতে বলছো তুমি? আমি বলবো কেন? ওই গ্রামের লোক বলছিল, যতদিন তোমার রোগটা ভালো না হয় ততদিন তুমি যদি একটু গোয়াল ঘরে গিয়ে থাকো। নিস্তারিণী, আর রাগ করছো কেন? তোমার ছোঁয়া লেগে যদি আমাদেরও এমন ব্যাধি হয়, ঘরটাও অপবিত্র হয়ে যাবে। তুমি গোয়াল ঘরে গিয়ে থাকো, আমি তোমার দেখাশোনা করব। নিস্তারিণী, আমি গোয়াল ঘরে গেলে তোমরা যদি ভালো থাকো, তোমরা যদি সুখী থাকো, তোমাদের মঙ্গলের জন্য আমি গোয়াল ঘরে যেতেও রাজি। গোয়াল ঘরে ফেলে রেখেছি, সারাদিন একবারও দেখতে যায়, জল পিপাসায় তার কণ্ঠ স্তব্ধ হয়ে যাচ্ছে। গোয়াল ঘর থেকে ডাক দিচ্ছে, নিস্তারিণী একটু জল দাও, নিস্তারিণী একটু জল দাও।
একটু জল দাও, পিপাসা আর সহিতে পারি।
নিস্তারিণী একটু জল দিয়ে যাও না নিস্তারিণী। নিস্তারিণী গেলে গিয়ে বলছে, এই যে ঘাটের মরা, জল চাইছো তো চিৎকার করবার কি দরকার? এই গ্রামের লোকে বলবে আমি নাকি স্বামী সেবা করি না। দাঁড়াও জল দিচ্ছি। ওমা, গলা পচা কুষ্ঠ ব্যাধি হয়েছে স্বামী, এখন যদি রূপোর গ্লাসে জল দিই, ওই গ্লাসটার জীবনে আমরা ব্যবহার করতে পারবো না।
আরে
তাই নারকলের মালায় করে জল দিয়েছি। নারকলের মালায় জল দিয়ে যে হাতে দেবে তা নয়, মাটিতে রেখে নাও, খেয়ে নাও। নারকলের মালা কখনো মাটিতে বসে? যেই না মাটিতে দিয়েছে, অমনি নারকলের মালাতে জল মাটিতে রাখিল।
ও নারকলের মালাতে জল মাটিতে রাখিল,
নারকলের মালাতে জল রাখিল।
মালা গড়াইয়া জল পড়িয়া যে গেল,
মালা গড়ায়ে জল পড়িয়াছে গেল।
মালা গড়ায় জল পড়িয়া গেল।
মালা গড়িয়ে জল সব পড়ে গেল, আর জল পান করা হলো না। দেখবেন মানুষ যখন অতিরিক্ত জল পিপাসা পায়, জল যদি না পায় সে কিন্তু অজ্ঞান হয়ে যায়। জল সেবা করা হলো না বলে অচৈতন্য হয়ে গেল চাপা। এদিকে তার স্ত্রী বলছে, কি রে, অন্যদিন এতক্ষণ ষাঁড়ের মতো চিৎকার করে গোয়াল ঘর থেকে, আর তো কোনো চিৎকার করছে না, তবে কি মরেই গেল নাকি? যাই তো গিয়ে দেখে আসি। ওই তো লম্বা হয়ে পড়ে আছে গোয়াল ঘরে, তাহলে বুঝি মরেই গেছে, কোনো নরণ চরণ। যাক, অল্পে লেটা চুকে গেছে, বেঁচে গেছে। আমি বরং রাতারাতি ওই কালিয়া ডোম আর হরিয়া ডোমকে নিয়ে এসে মরাটা পরিষ্কার করে দিই। এই কালিয়া, হরিয়া, মা ঠাকুরুন আমাদের ডাকছেন, এই এদিকে আয় তো, আমার গোয়াল ঘর একটা মরেছে, একটু পরিষ্কার করবি আয় তো। ডোম যারা মানুষ পোড়ায় তারা ডোম বলে, মা ঠাকুরুন আমরা তো মানুষ পোড়াই, গোয়াল ঘরে তো গরু মারে, আমরা গরু কি পোড়া? আরে গরু না। তাহলে মনে মনে নিস্তারিণী বলছে, আর কি করে বলি যে স্বামী মানে তো ভর্তা, আর ভর্তা মানে যিনি ভরণ পোষণ করে, তা ভরণ পোষণ করতে গেলে কাজ করতে হবে। এই আমার বাড়িতে যে লোকটা কাজ করতো সেই কাজের লোকটাই মরে গেছে। ও আপনার বাড়ির চাকর মরে গেছে? এই চাকর নয়, তোরা তো বুঝবি না, একটা মরে গেছে পোড়াতে হবে, এটাই তোদের কাজ। শরীর খারাপ তো, গলা পচা কুষ্ঠ ব্যাধি, আর চেনার উপায় নাই। আর রাত্রেবেলা তো ওই কালিয়া ডোম আর হরিয়া ডোম ভালো চিনতেও পারিনি। চাপালকে একটা খাটিয়ার সাথে বেঁধেছে, বেঁধে শ্মশান ঘাটে নিয়ে গেছে পোড়ানোর জন্য। চাপালের দেহটা রেখে চিতা সাজাচ্ছে, চিতা সাজানো প্রায় শেষ। এদিকে ওই যে গঙ্গার বাতাস বইছে, মৃদুমন্দ বাতাস অঙ্গে লেগে অচৈতন্য চাপালের দেহে চৈতন্য ফিরে এসেছে। এ কি, এ আমি কোথায়? এ তো আমার বাড়ি নয়, আশেপাশে তো কাউকে দেখছি না। দেখছে কালিয়া ডোম আর হরিয়া ডোম চিতা সাজাচ্ছে। ডাক দিয়েছে, কালিয়া, হরিয়া, ও কালিয়া, এই ওই দেখ ভাই, মরাটা উঠে বসেছে, মরা ভূত হয়ে গেছে, পালা পালা পালা।
কালিয়া, এদিকে আয় ভাই, আমি মরি নাই, মরি নাই,
আমি মরি নাই, মরি না।
আমি মরি নাই, মরি নাই।
ওরে শোন রে কালুয়া ভাই, আমি মরি নাই, মরি নাই।
শোন রে কালুয়া ভাই, আমি মরি নাই, মরি নাই।
ও কালুয়া, আমি এখনো মরিনি, আমি এখনো বেঁচে আছি। এই হরিয়া, গলাটা কেমন চেনা চেনা মনে হচ্ছে না? চল তো ভাই কাছে গিয়ে দেখি। কাছে গিয়ে যেই ভালো করে দেখছে, এ কি, এ তো আমাদের চাপাল বাবা ঠাকুর। তোরা আমায় এখানে কেন এনেছিস? আমরা আনবো কেন? তোমার স্ত্রী মা ঠাকুরনি তো বলল গোয়াল ঘরে কে চাকর মরে গেছে পোড়াতে হবে, তাই তো আমরা পোড়াতে নিলাম। তো
ভালো জায়গা বেটা, সুন্দর জায়গা।
আমায় চাকর বলেছি? যে সংসারের জন্য সারা জীবন আমি কুকুরের মতো পরিশ্রম করলাম, আজ আমি রোগগ্রস্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছি। আস্তে, এতদিন আমি সুস্থ ছিলাম বলে আমি ঘরের মালিক ছিলাম, আজ আমি অসুস্থ হয়েছি বলে আজ আমি ওই বাড়ির চাকর হয়ে গেলাম।